Kaushambi Chakraborty এবার সোনার সংসার অ্যাওয়ার্ড পাওয়াতে খুশিতে একই করল Adrit Roy. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিবারের মতো এবারও হাজির হয়ে গিয়েছে জি বাংলা সোনার সংসার দুই হাজার চব্বিশ। তবে এবছর বেশিরভাগ অ্যাওয়ার্ড রয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকের থলেতে। সেরা নায়িকা থেকে সেরা পরিবার বেশিরভাগ পুরস্কার ছিনিয়ে নিয়েছে বাংলার টপার ধারাবাহিক। অন্যদিকে দুই হাজার চব্বিশের সোনার সংসার অ্যাওয়ার্ডে সেরা জা হিসেবে পুরস্কার জিতলেন ফুলকির পারমিতা তথা কৌশাম্বী। প্রেমিকার এই সাফল্যে অভিনন্দন জানাতে ভোলেননি উচ্ছেবাবু ওরফে প্রেমিক আদৃত। এমনকি ট্রফি হাতে কৌশাম্বীর ছবি পোস্ট করেন আদৃত, যা দেখে বেজায় খুশি নেটিজনেরা। সোশ্যাল মিডিয়া থেকে টলিপাড়া সর্বত্র ছড়িয়ে পড়েছে একটাই গুঞ্জন, প্রেম করেছেন কৌশাম্বী ও আদৃত। তবে এবার সব জল্পনা শেষে খুল্লাখুল্লি প্রেম করছেন মিঠাই ধারাবাহিকের নন্দা ও উচ্ছেবাবু ওরফে অভিনেতা Adrit Roy. আর আদৃতের এই পোস্টে তিনি সব কিছু সমাধান করে দিলেন আর সিলমোহর দিলেন তাদের প্রেমে। সূত্রের খবর বলছে যে অভিনেতা Adrit Roy নাকি অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর এই অর্জনে দারুণ খুশি আর তাকে একটা বিশেষ উপহার দেবেন। তো বন্ধুরা, আদৃত ও কৌশাম্বীর সম্পর্ক নিয়ে তোমাদের কি মন্তব্য? অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।